সালামু আলাইকুম স্যার, হাউস অফ বাটারফ্লাই আপনাকে স্বাগতম স্যার। কি লাগবে স্যার?
আমি এসি দেখতে চাচ্ছিলাম।
এসি দেখুন স্যার, এখানে হচ্ছে আমার এসি এরিয়া। এখানে হচ্ছে এলজি ডুয়েল ইনভার্টার এসি আছে, এখানে হচ্ছে হায়ার এসি আছে এবং এখানে হচ্ছে ইকো এবং আমাদের নিজস্ব বাটারফ্লাই ব্র্যান্ডের এসি আছে। স্যার, যদি
রিজনেবল প্রাইসের মধ্যে দেখতে চাচ্ছি।
রিজনেবল প্রাইসে আপনি ইকো বা হায়ার যে কোনোটাই দেখতে পারেন। আমি হায়ারটাই দেখাচ্ছি আপনাকে। হায়ারের এই মুহূর্তে হচ্ছে অ্যান্টি রাস্টকুল সিরিজের এসিটা one of the best AC, যেটা হচ্ছে আপনার ইনভার্টার এসি, যেটা হচ্ছে লো ভোল্টেজও চলবে এবং হচ্ছে প্রায় 75% এনার্জি সেভ করবে। যেটাতে আউটডোরে ইউজ করা হয়েছে গোল্ডফিন টেকনোলজি, অর্থাৎ আপনার লোনা বৃষ্টি, শিলাবৃষ্টি থেকে আপনার আউটডোর সেফ থাকবে। এটাতে হচ্ছে ট্রিপল প্রোটেক্টর প্লাস ব্যবহার করা আছে, অর্থাৎ আপনার থান্ডারস্টর্ম থেকেও আপনার এসিটা সেফ থাকবে। আর একটা এসিতে স্যার সব থেকে বড় বাড়তি যে অ্যাডভান্টেজ সেটা হচ্ছে হায়ারের এসিটাতে হাইপার পিসিবি বোর্ড ইউজ করা আছে, যার ফলে হচ্ছে আপনার কোনো ধরনের বার্ন বা কোনো ধরনের মানে শর্ট সার্কিট হবে না। ইন the mean time হচ্ছে ওর হচ্ছে রোটারিও কম্প্রেসার ইউজ করছে, যেটা হচ্ছে বাজারে সব থেকে দামি কম্প্রেসার। আর এটা হচ্ছে ফোর ওয়ে সুইং সুবিধা পাবেন, ups and down, left and right দুটোই সুইং পাবেন। এটাতে অটো স্লিপ মোড পাবেন, ভোর রাতের দিকে আপনার কোনো কাঁথা কম্বল টানতে হবে না, ওর নিজস্ব টেম্পারেচার ও নিচ থেকে নিয়ে নিবে। আর স্যার এটাতে আফটার সেলের ক্ষেত্রে হচ্ছে 10 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি পাবেন, 12 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি পাবেন এবং 2 ইয়ার্স ফ্রি সার্ভিস এবং 4 ইয়ার্স স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন। সো এই মুহূর্তে যদি আপনি বাজারে কোনো এসি দেখতে চান, I hope হায়ারের অ্যান্টি রাস্টকুল হবে one of the best AC sir, please.
Wifi control এটা কীভাবে?
আপনি আপনার ফোনের ওয়াইফাই মানে অন করেই হচ্ছে অ্যাপসের মাধ্যমে এই এসিটাকে ফুললি অপারেট করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে রিমোট সার্চ করতে হবে না স্যার।
বিদ্যুৎ বিল কেমন আসতে পারে?
এটাতে স্যার 75% হচ্ছে এনার্জি সেভ করবে, যেহেতু এটা ইনভার্টার এসি, রুম ঠান্ডা হয়ে যাওয়ার পরে সে আর কম্প্রেসারকে রান করবে না স্যার। আর এখানে আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে স্যার, এটাতে আপনি 56 ডেসিবলের সাউন্ড পাবেন, যেটাকে আমরা লো নয়েজ সাউন্ড বলি আর কি স্যার।
আমি কিস্তিতে নিতে চাচ্ছি আপনাদের এখানে।
আমার কাছে স্যার হাউস অফ বাটারফ্লাইতে হচ্ছে 6 মান্থ অর্থাৎ 180 ডেজের 0% ইনস্টলমেন্টে আপনি নিতে পারবেন। আর এছাড়াও হচ্ছে আপনি 18 মাসের কিস্তি সুবিধা পাবেন। আমার এন্ড থেকে স্যার ফ্রি ইনস্টলেশন থাকবে। আর যে কোনো সমস্যায় 72 ঘন্টার মধ্যে আমার একটা সার্ভিস টেকনিশিয়ান আপনার বাসায় অ্যাসাইন থাকবে।
এটার ওয়ারেন্টি গ্যারান্টি কীভাবে?
12 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে, 4 ইয়ার্স স্পেয়ার পার্টস থাকবে এবং হচ্ছে 2 ইয়ার্স ফ্রি সার্ভিস থাকবে স্যার।
ডাউন পেমেন্ট কত করতে হবে?
আপনি স্যার যে কোনো একটা 15 টু 20 যত পার্সেন্ট প্রিমিয়াম প্রথমে ডাউন পেমেন্ট দিয়ে বাকি রেস্ট অফ the অ্যামাউন্টকে ছয়টা কিস্তিতে আমাকে পেমেন্ট করতে পারবেন স্যার।
এছাড়া ইএমআই এর ক্ষেত্রে কী ধরনের ফেসিলিটি আছে?
আপনি বাংলাদেশের প্রায় হচ্ছে প্রিমিয়াম সিরিজের সবগুলা ব্যাংকেই আমাদের সাথে 6 to 18 month পর্যন্ত ব্যাংক ইএমআই সুবিধা পাবেন স্যার।
ঠিক আছে, thank you. আমি manual.
Sir, thank you sir.